أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا شيء خلقنا زوجين لعلكم تذكرون.
মাশাআল্লাহ
صدق الله العلي العظيم.
আসসালামু আলাইকুম। আমার নাম মুসাম্মদ মুনিয়া খাতুন। আমি এখন একটা গজল গাবো। গজলের নাম সেরি খাবো। সেরি খাবো রাত ডাক দিয়ে মায়া মারে তারা দেখলাম থেকে সে সুখটা নিব ইফতারে যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়বো মাগো তারা সে নামাজের শিক্ষা নিবে আমার এক প্রিয় নবীরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এবার আমাদের সামনে
আমি একটা গজল বলবো। ওই গজলের নাম হচ্ছে আলিফুন বা। আলিফুন বা তাউন তা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন সিনুন সাদুন দাদুন তা ওয়াউন আইন গাইনুন ফা কাফুন কাফ লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাজি হুরুফুল হিজা। জীবনকে শিখতে কোরআনকে পড়তে চলো শিখি আর পেশা। জীবনকে বাঁচাতে জীবনকে বাঁচাতে কোরআনই হলো সঠিক দিশা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মোসাম্মদ তোবা আক্তার, মোসাম্মদ তোবা আক্তার, আসো আসো আসো। এই তো গুটি গুটি পায়ে আমাদের দিকে হেঁটে চলে আসছে।
আসসালামু আলাইকুম। আমার নাম তুবা, আমি একটা গজল গাবো। আলিফুন বা তাউন তা খাফুন কাফুন লামুন মিম নুনুইয়া হাজি হুরুফুল হিজা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কাজী আব্দুর রহমান, কাজী মোহাম্মদ আব্দুর রহমান।
আসসালামু আলাইকুম। আমার নাম কাজী আব্দুর রহমান। আমি একটি ছড়া বলবো। আমার ছড়ার নাম রাত পোয়ালো। রাত পোয়ালো, ফজর হলো, ডাকছে মুয়াজ্জিন, ঘুমের থেকে নামাজ ভালো, কায়েম করো দিন। অজু করে কাপড় পরে মসজিদে যায়, আল্লাহ আল্লাহ সবাই বলো, তারপর কেউ নাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার এবার আমাদের সামনে আসছে কাজী মোহাম্মদ আলিফ।
আসসালামু আলাইকুম। আমি একটি গজল বলবো। আজান হলো, আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো, অলসতা ছেড়ে যাব, ঘুম থেকে নামাজ ভালো। আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো, অলসতা ছেড়ে যাব, ঘুম থেকে নামাজ ভালো। দুনিয়াতে করতে হবে আখিরাতে চাষ, কেউ জানে না কখন যে তার নামতে হবে লাশ। ছোট্ট ছোট্ট আমলগুলো হবে কবরের আলো, ছোট্ট ছোট্ট আমলগুলো হবে কবরের আলো। অলসতা ছেড়ে যাব, ঘুম থেকে নামাজ ভালো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মোসাম্মদ সুরাইয়া খাতুন, মোসাম্মদ সুরাইয়া খাতুন।
আসসালামু আলাইকুম। আমার নাম সুরাইয়া। আমি একটি গজল বলবো। আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো, অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। দুনিয়াতে করতে হবে আখিরাতের চাষ, কেউ জানে না কখন যে তার নামতে হবে লাশ। ছোট্ট ছোট্ট আমলগুলো হবে কবরের আলো, অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এবার আমাদের সামনে আসছে মোহাম্মদ শাফি ইসলাম। মোহাম্মদ শাফি ইসলাম।
আসসালামু আলাইকুম, আমার নাম সাইদ মাহমুদ শাফি। আমি একটি কবিতা বলবো। কবিতার নাম রাত পোহালো। রাত পোহালো ফজর হলো, ডাকছে মুয়াজ্জিন, ঘুমের চেয়ে নামাজ ভালো, কায়েম করো দিন। অজু করে কাপড় পরে মসজিদেতে যায়, আল্লাহ হলেন সবার বড়, তার বড় কেউ নাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার আমাদের সামনে আসছে মোহাম্মদ ফাহিম শেখ। মোহাম্মদ ফাহিম, মোহাম্মদ রাফি ইসলাম।
আসসালামু আলাইকুম। আমি একটি সূরা বলবো। সূরার নাম সূরা ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
তেলাওয়াত করবে সূরা ইয়াসিন মোহাম্মদ আহমদুল্লাহ। আরো কাছে দাঁড়াও।
إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমাদের কারি সাহেবের ছোট্ট একটি ছেলে মোহাম্মদ আহমদুল্লাহ সূরাতুল ইয়াসিনের কয়েকটি আয়াত তেলাওয়াত করলো। এবার আমাদের সামনে আসবে
আমার নাম ফাহিম ইসলাম। আমি একটা গজল বলবো। মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হুসাইন শহীদ হলো কারবালার ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হুসাইন কান্দে নানা পোশাকটা
রে। ঈদের দিনে করলো দুয়া অকর পানা, জান্নাত থেকে কুদরত আলী পূজক পাঠাও না, লাল সবুজের সেই পূজাকে, লাল সবুজের সেই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এবার আমাদের সামনে।